গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে সোনামায়ের দয়াতে আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজ হলো 1 জুন আর দিনটা হলো রবিবার। আজ আবার Jamai sosthi পড়েছে আর ঘড়ির কাঁটা এখন চলে গেছে পুরো 6টার ঘরে। স্নান দান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আজকে অনেক সকালে উঠেছি। আজকে একটু যাব দিদিদের বাড়িতে, ওখানেই এবার এবছরে Jamai sosthita হবে। তো আমার স্নান দান হয়ে গেছে, কালকে রাত্রিবেলায় ঘর দোর একদম পরিষ্কার করে রেখেছি, ঘর দোর ঝাড় দিয়ে মুছে রেখে দিয়েছি, ঠাকুর ঘরও পুরো পরিষ্কার করে রেখেছি, ঠাকুরের বাসন কোসন মেজে রেখেছি, ঠাকুরের বেদি মুছে রেখেছি, সমস্ত কাজ কালকে এগিয়ে রেখেছি সন্ধেবেলায়। আর এখন ঘুম থেকে উঠে স্নান দান সেরে চলে এসেছি পুজো দিতে। এবার পুজোটা সেরে নিই, তারপর রেডি হয়ে বেরিয়ে যাব। যত তাড়াতাড়ি এখান থেকে বেরোতে পারবো তত তাড়াতাড়ি ওখানে গিয়ে পৌঁছাতে পারবো, কারণ যা গরম পড়েছে তাড়াতাড়ি তাড়াতাড়ি পৌঁছাতে পারলেই বেশি ভালো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে।
আজ তো Jamai sosthi, শ্বশুর শাশুড়ি এবং জামাইয়ের দিন। আর এই Jamai sosthir দিনেই জানেন তো আমার মিষ্টু হয়েছিল। 2012 সালে এই ষষ্ঠীর দিনেই, Jamai sosthir দিনে আমার মিষ্টু এসছিলো এই ধরাধামে। আর এই দিন আমি মানে Jamai sosthi এলেই আমার ওই দিনটার কথা ভীষণ মনে পড়ে, কারণ হসপিটালে সবাই যাচ্ছিল ষষ্ঠী খেতে আর আমি বসে বসে স্যালাইন টানছিলাম, মানে এক ধরনের স্যালাইন খেয়ে আমার Jamai sosthi পালন করেছিলাম। সেই জন্য মিষ্টুর বার্থডে দুবার সেলিব্রেট করা হয়। Jamai sosthir দিন একটু কেক কাটিং হয়, আর ওর বার্থডের দিন তো বার্থডে সেলিব্রেট হয়েই থাকে। ওর জন্মের পর Jamai sosthir দিন আর ওর যে বার্থডেটা সেই দিন কোনো বছর একসাথে পড়েনি, সেই জন্য Jamai sosthir দিন একটুখানি কেক কেটে আমরা সেলিব্রেট করে থাকি। আর এই যে Jamai sosthir দিন সেজে গুজে মেয়েরা বাপের বাড়ি যায়, সেই ফিলিংসটা আমার কোনোদিনও হয়নি, কারণ আমার বাপের বাড়ি একেবারে আমার বাড়ির পাশের পাড়াতেই। সেই জন্য রেডি হয়ে বাপের বাড়ি যাব Jamai sosthi খেতে, সেই জিনিসটা আমার ভাগ্যে কখনো হয়নি।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষে মামৃতা। ওম নমঃ বাসুদেবায় নমঃ। ওম নমঃ বাসুদেবায় নমঃ। ওম নমঃ বাসুদেবায় নমঃ।
রেডি হয়ে নিয়েছি, পুজো দিয়ে এলাম এইমাত্র। আর সাজগোজের তো কোনো ব্যাপার নেই, এই কুর্তিটা পরে নিলাম। আর ওদিকে মেয়েরাও রেডি হচ্ছে, বাবাই গেছে একটুখানি ফ্রেশ হতে। তো চলুন আবার যাওয়ার সময় দেখা হচ্ছে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই মোটামুটি 7:30 নাগাদ, আর এখন বাজে কটা? 9টা। আমরা অর্ধেকের বেশি রাস্তায় চলে এসেছি প্রায়। এই ঢুকবো এবার বসিরহাট। আর আসার পথে সমস্ত ফলের বাজার করলাম, আম নিয়েছি, লিচু নিয়েছি, কাঁঠাল নিয়েছি, তালের শাঁস, তরমুজ, গরমের সমস্ত ফল নিয়ে নিয়েছি, 5 রকম যে ফল লাগে। আর যাওয়ার সময় দেখি আর কি কি নিতে পারি, যতটা পারবো রাস্তাতেই সব কভার করতে থাকবো। এখানে রয়েছে মিষ্টু, ওখানে মানি, আর আগে বসেছে বাবাই আর আমার বাবা।
গুড মর্নিং গাইস, শুভ Jamai sosthi.
তোমাকে দেখাইনি, তোমাকে দেখাই।
এইমাত্র পৌঁছালাম আমরা, ঘড়ির কাঁটা এখন 10:30টার ঘরে। আমরা 10টার সময় পৌঁছে গেছিলাম। বসিরহাট মার্কেট থেকে প্রচুর জিনিস কেনাকাটা করলাম, ওই জন্য অনেক দেরি হয়ে গেছে। আসলে ষষ্ঠীর তো কোনো জামা কাপড় কেনা হয়নি, এখানে এসে সমস্ত কেনাকাটা হলো। দেখাবো একটু পরে, আগে একটুখানি জিরিয়ে নিই। আমাদের কলকাতা থেকে এখানে গরম বেশি, সে যে কি গরম বলে বোঝাতে পারবো না। ভাগ্যের শাড়ি টাড়ি পরে আসিনি, তাহলে পুরো পাগল হয়ে যেতাম আমি। উফ। আর আসার সময় মেজদি বলছে কারেন্ট নেই, খেয়েছে, তারপর এসে দেখছি কারেন্ট আছে। সুমি ভালো আছো তো?
একদম আছে।
আর এই যে জামা কাপড়গুলো দাদান দেখাই, খুলতে মানে
কখন আসবো? বিকেলে?
আমার মা একদম ভারী শাড়ি পরে না, মা সবসময় বলে আমার জন্য হালকা ফুলকা শাড়ি কিনবি, যেটা পরে আমি কমফোর্টেবল ফিল করি। ওই জন্য মার জন্য এই মলমল কটন নিয়েছি, একদম নরম, মারও খুব পছন্দ হয়েছে। এই হলো মার জন্য দুটো শাড়ি। এটা হলো বাবাইয়ের জামা, আমার মা তিন জামাইয়ের জন্য তিনটে জামা নিয়ে আসতে বলেছিল। এটা আমার মেজো জামাইবাবুর, আর এটা হলো বড় জামাইবাবুর, আর এটা হলো আমার বাবার। এই হলো ষষ্ঠীর কেনাকাটা। তো এইবারে পাকড়া শাড়ি, এবারে আমরা টিফিন করব। মারাত্মক লেভেলে খিদেও পেয়েছে, খেয়ে নিই, খাওয়া দাওয়া করে এবার রান্নায় ঢুকতে হবে। বিরিয়ানি করতে তো কতটা সময় লাগে। প্রথমে ঠিক করেছিলাম যেমন হয় ডাল ভাজা, মাছ, মাংস, চিংড়ি মাছ সব কিছু হবে, তার সাথে নিরামিষ আমার জন্যও করতে হবে। কিন্তু তারপর ভাবলাম এত কিছু তামঝাম রান্না না করে ভাবলাম বিরিয়ানি করি। আওয়াজটা আসছে, বিরিয়ানি করব, মাটন বিরিয়ানি আর চিকেন চাপ, আর একটু আমের চাটনি, মিষ্টি, পাঁপড় ভাজা, আর হলো দই। আর আমার জন্য মানি বানিয়ে দেবে মাশরুম বিরিয়ানি। তো সকালে টিফিনটা করে নিই, চলুন। মুখ হাত পাতা ধুয়ে নিয়ে আগে একটা নাইটি পরে নিই, ভীষণ গরম লাগছে। আগে গা হাত পা ধুয়ে আসি। আজকে কবার যে গা হাত পা ধোবো তার ঠিক ঠিকানা নেই। আমাদের ওখানে থেকে এখানে বেশি গরম, যা বুঝলাম। এই হলো আমাদের সকালের টিফিন, সাদা আলুর তরকারি, আর এখানে রয়েছে লুচি।
জেঠিমা, ও দাঁড়া,
আমার বাবা পরিবেশন করছে।
কি মেনু সকালবেলা?
আরে দাব।
এখানে সব কাটাকুটি হয়ে গেছে, মা সব কাটাকুটি করে নিয়েছে। আর এখানে ভাত বসে গেছে, এখানে মাংস মাটন হয়ে গেছে ধোয়া, এবার ম্যারিনেট করব। আর এখানে চাটনি বসে গেছে, আর মানি এখানে মাশরুমগুলো ধুচ্ছে। আর আমার ইয়ে কই,
মাংস ওখানে।
ম্যারিনেটটা দেখো, এই যে চিকেন চাপের ম্যারিনেট।
চিকেনটা এই যে চিকেন এখানে ম্যারিনেট হয়ে আছে, এটা চাপ হবে, বলো একটু, এটা চাপ হবে, ঠিকই আছে পিসটা।
হ্যাঁ, হেভি পিস হয়েছে। এখানে এখানে আম আছে, এখানে মিষ্টি আছে,
এইসব মিষ্টি ফল, ফল আর ওখানে রয়েছে, এখানে সব ফল।
এদিকে হচ্ছে তরমুজ, লিচু, কাঁঠাল।
আমরা এখন রয়েছি মেজদির বাড়িতে। তো এসেই টিফিনটা করে গা হাত পা ধুয়ে নাইটি পরে নিয়ে নেমে পড়েছি রান্নায়। বিরিয়ানিটা আমি করছি, আর মেজদি পুরো চিকেন চাপের জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছে। এর তো আর কোনো কাজ নেই, এবার শুধুমাত্র কড়াইয়ের মধ্যে কষাতে হবে। বিরিয়ানির জন্য মাটনটাকে ম্যারিনেট করছি, দিয়ে দিলাম টক দই, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো হচ্ছে বিরিয়ানির মশলা আর পরিমাণ মতো নুন। এই দিয়ে ভালো করে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিই। আর ওদিকে ভাতের জল বসিয়ে দিয়েছে বিরিয়ানির জন্য, দিদি ভাতটা করছে, আমি জাস্ট লেয়ারিংটা করব। এত গরম না এখানে পারা যাচ্ছিল না। বড়দি এখনও এসে পৌঁছায়নি, ও আসছে, রাস্তাতেই রয়েছে। ওর বাড়ি হলো পাশের পাড়াতেই। আমরা তিন বোন তিন জায়গায় থাকি। আমার মেজদি বড়দি বসিরহাটে থাকে পাশাপাশি, আর আমি আর আমার মা থাকি পাশাপাশি কলকাতাতে। প্রত্যেক বছর ষষ্ঠী আমার বাড়িতেই পালন হয়ে থাকে, তবে এবছর আমরা এখানে এলাম কারণ আমার মা রয়েছে আমার দিদিদের বাড়িতে। আমার বড় জামাইবাবু আসতে পারেনি, তার জন্য মনটা খুবই খারাপ লাগছে। আসলে কাজে ছুটি পাইনি, সেজন্য বাপিদাকে ভীষণ মিস করছিলাম। তো বাবাই আর সুরিন্দার জন্য আসন পেতেছি, তো ও কী করেছে, আমাদের তিন বোনকে আগে বসিয়েছে, বলছে আগে মেয়ে ষষ্ঠী হবে তারপর জামাই ষষ্ঠী। তো সেই জন্যই মা আমাদের তিন বোনকে আশীর্বাদ করে একটুখানি মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। আমরা তো একদম সারপ্রাইজ হয়ে গেছিলাম, একে অপরের দিকে তাকিয়ে শুধু হেসেই যাচ্ছি। এরপরে জামাইদের ষষ্ঠী দেবে মা। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এবছর আমার মা এখানে এসছে কারণ এখানে না এই সময় শীতলা পুজো হয়ে থাকে, আর ওই পুজোটা হয় 4 দিন ব্যাপী। প্রথম দিন হয় মহাপ্রভুর পুজো, তারপরের দিন হয় শীতলা পুজো, তারপরের দিন হয় পঞ্চদেবতার পুজো, আর লাস্ট দিন হয় সর্বদেবতার পুজো। যেমন আজ হলো লাস্ট দিন সর্বদেবতার পুজো। তো সেই কারণে প্রত্যেক বছরই এখানে আসি এই পুজোটাতে।
যেটা বলছিলাম, প্রত্যেক বছরই আমরা আসি এই পুজোতে, কারণ কথিত আছে যে এখানকার মেয়েরা যে যত দূরেই বিয়ে হয়ে থাক না কেন, এই পুজোতে যে যত দূরেই থাকুক না কেন সে আসে এই 4টে দিনের জন্য। 4 দিন না হলেও একদিনের জন্য পুজোতে তারা আসে। সেজন্য আমার মার যেহেতু এটা বাপের বাড়ি, কারণ আমার মায়ের বাপের বাড়িও এই পাশের পাড়াতেই, আমার মা এসছে সেই জন্য, সেই কারণেই এখানে। আর মা এসছে বলে লেজে লেজে আমরাও চলে এসেছি। প্রথমত পুজোর জন্যই এসছিলাম, আর দ্বিতীয় হচ্ছে এখানে Jamai sosthi পড়ে গেছিলো এই সময়, যার জন্য একেবারে দুটো কাজ হয়ে গেল। আমার যখন একেবারে মানে সদ্য জ্ঞান হয়েছে তখন থেকে আমরা, মানে আমার মনে পড়ে এই কথাগুলো, আমরা হচ্ছে এই সময় মামাবাড়ি আসতাম, মানে সারা বছর ওয়েট করে থাকতাম কবে গরমের ছুটি পড়বে আর আমরা মামাবাড়িতে যাব। এই সময় হচ্ছে শীতলা পুজো হয়, গিয়ে আমরা সমস্ত ভাই বোনেরা একসাথে হয়ে মজা করব। আমার বাবা বাড়িতে প্রচুর ভাই বোন রয়েছে, সব একসাথে হতাম বছরে এই একটা দিন, আর খুব মজা করেছি। এই সময়টা এলে ছোটোবেলায় সেই কথাগুলো ভীষণ মনে পড়ে। আমার দিদিরা আমার থেকে বেশ অনেকটাই বড়, তো ওদের গ্রুপটা ছিল অন্য, আমার গ্রুপটা ছিল অন্য। আমি তো বন্ধুদের সাথে, মানে বন্ধু বলছি, আমার ভাই বোনেদের সাথে, মামার মেয়ে মাসির মেয়ে সবার সাথে চলে যেতাম আম কুড়াতে, কাঁঠাল পাড়তে, সমস্ত আমবাগানে ঢুকে আম পাড়তাম। সে একটা অন্য লেভেলের বদমাইশি ছিল, অন্য লেভেলের দুষ্টুমি ছিল। আর আমার মা কোনোদিনই বকাঝকা এগুলো কোনোদিনই করেনি, কোনো শাসনও নেই। মানে এখানে এলে একবারে বাঁধন ছাড়া গরু যেটা হয় সেটা হয়ে যেতাম। খুব মজা করতাম এই সময়টায় এসে। আর এই মেলাটাতে আমরা যা আনন্দ করতাম, মেলাটা আগে অনেকটা বড় করে হতো, জায়গাটাও অনেকটা ছিল, এখন সমস্ত বাড়ি ঘরদোর হয়ে গেছে, জায়গাটাও ছোট হয়ে গেছে, তবে মজাটা একই রকম রয়েছে। প্রত্যেক বছর আমরা এই পুজোতে একবার হলেও আসি, একদিনের জন্য হলেও আমরা আসি, বেশ মজা হয়। আর আমার মামাবাড়িরও সবাই আসে।
এই হলো আমাদের Jamai sosthi স্পেশাল, এই যে মাটন বিরিয়ানি, এখনো কাটা হয়নি, বিরিয়ানিটা কাটবো। আর এটা খোল দি। এই হলো চিকেন চাপ, ওফ কালারটা দুর্দান্ত এসছে।
ওটা খুলুন দিদি।
এটা হলো নিরামিষ আমার জন্য মাশরুম বিরিয়ানি, আর এখানে আছে আমের চাটনি, এই হলো দই, আর এই হলো মিষ্টি। এই হলো আমাদের জামাই ষষ্ঠীর দুপুরের লাঞ্চ। ও স্যালাডটাই তো দেখালাম না। আর এই হলো স্যালাড। ছোটখাটো আমাদের অনুষ্ঠানটা বেশ ভালোই হচ্ছে।
এরপরে কোল্ড ড্রিঙ্কস আসবে।
পড়বে না, পড়বে না।
একটু সরিয়ে দে না একটুখানি।
শঙ্করটা কেউ বাজাচ্ছিসই না।
ছুরি ছুরি ফেলে
আরে আপনি আলাদা নাকি? দাঁড়ান, আমার আপনার পালা পরে। ও হয়েছে, করে ফেলেছেন?
বাজা।
ছুরি হলে দাদুর শরীর
কি রে এত হাসছে কেন?
দাদুর শরীর।
ঠিক আছে, ঠিক আছে,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mishtu, happy birthday to you.
কোনো ব্যাপার না, ঠিক আছে।
আমরা এখানে সবাই বসেছি খেতে এখন, পুরো একদম গোল করে। আমি মিডিলে, সেন্টারে। আর এই যে সুন্দা, কেমন হয়েছে বিরিয়ানি?
বিরিয়ানি চপ অসাধারণ,
ওকে ওকে, একদম থামস আপ।
Thumbs up. বাচ্চা পার্টি কেমন হয়েছে?
অসাধারণ।
বাচ্চা পাটি বল। ভালো,
আর চাপটা ভালো হয়েছে?
অসাধারণ, অসাধারণ।
আদি ভালো হয়েছে?
আমার বড় ছেলেকে জিজ্ঞাসা করো, অঙ্কুর।
মা, অঙ্কুর, ও ভালো হয়েছে?
ভালো।
একদম ওকে ওকে।
বকুল, Thumbs up,
Thumbs up. একটা গীত হয়ে গেল।
Thumbs up. আর এই হলো আমার মাশরুম বিরিয়ানি।
এই যে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। মুষলধারে বৃষ্টি হলো এখানে, সেই 4টের সময় বৃষ্টি শুরু হয়েছে আর এখন বাজে প্রায় 8:45। 8:30টার দিকে বৃষ্টি থামলো। ঠাকুরের ওখানেও যাওয়া হলো না, মেলার ওখানেও যাওয়া হলো না। এই রেডি হলাম, যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, এই মেয়েরা জোর করছে বলে একটুখানি রেডি হলাম। এবার যাই, একটু ঠাকুরটা প্রণাম করেই চলে আসবো। ঘড়ির কাঁটা প্রায় 9টার ঘরে। তো চলুন আপনাদেরকেও মায়ের দর্শন করাই। মন্দিরে যাবো করেও আর বেরাতে পারলাম না, রাস্তার মাঝখানে গিয়ে দেখি সে হাঁটু অবধি জল। বাড়ি ফিরে চলে এলাম, বাবাইকে দিয়ে মেয়েদেরকে একটু পাঠালাম স্কুটি করে, ওদেরকে একটু মন্দিরটা প্রণাম করিয়ে আনলো। আর গেলাম না, এসে শাড়ি ছেড়ে দিলাম। এবার খাওয়া দাওয়া করে নেবো। সারাদিন অনেক ধকল গেছে, আজকে সব শুলে পরেই একেবারে মরা। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।